আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডিকে উইন। এটি হচ্ছে এমন একটি সাইট যা হাজি থেকে এসেছে। কিছুদিন আগে আমাদের হাজিতে একটা আপডেট এসেছে, ওই আপডেট থেকে এই সাইটটা এনেছে। সো আজকে আমরা দেখব কিভাবে ডিকেতে সঠিক নিয়মে ডিপোজিট দেওয়া যায়। তো সবাই এই ভিডিওটা দেখো, আর যাদের ডিপোজিট ফেল হয় তারাও এই ভিডিওটা দেখো, তাহলে তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। সো ফার্স্টে আমরা চলে যাব ডিকেতে। এখানে আসার পর কিছুক্ষণ লোড নেবে, অ্যাকাউন্টটা লগ ইন দিয়ে দিবে। তারপরে আমরা এই যে ওয়ালেটে আসবো। ওয়ালেটে ওয়ালেটে আসার পর আমরা ডিপোজিটে চাপ দেব। তো যারা যারা নগদ থেকে দিবা, এই যে নগদ সিলেক্ট করবা, করে গোপে দিয়ে দিবা। গোপেতে সব থেকে ফাস্ট হয়, ফাস্ট অ্যান্ড খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি নগদ দিয়ে দেব, নগদ সিলেক্ট করলাম। নগদ সিলেক্ট করে এখানে অ্যামাউন্ট দিতে হবে। এখন আমি এখানে তিনশো ডিপোজিট করব। এখন এখানে তিনশো লিখে দিব। লিখে দেওয়ার পর তারপরে এই যে এখানে ডিপোজিট অপশন আছে, এই ডিপোজিটে চাপ দিব। কিছুক্ষণ লোড নেবে, নেওয়ার পর সাইডে চলে আসবে। আসার পর আমরা এই যে এখানে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা কপি করে নেব। কপি করা হয়ে গেলে এখন আমরা নগদে চলে যাব। নগদে আমরা এখানে ক্যাশ আউট করব। এই যে এখানে ক্যাশ আউট করব। যে নাম্বারটা কপি করে এনেছি সে নাম্বারটা এইখানে দিয়ে দেব। তারপরে এখানে আমরা অ্যামাউন্ট দিয়ে দিব, এখানে পিন দিয়ে দিব। তারপরে এখানে আমরা এখানে হোল্ড করে থাকবো। এখানে চেপে ধরে থাকলে এখানে সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে এই যে ট্রানজেকশন আইডিটা, এটা কপি করে নেব।
তারপর আমরা ডিকে যে এখানে যে ডিপোজিট অপশন আছে এখানে যাব। তারপর আমরা এইখানে যে জমা যে আইডিটা কপি করে এনেছি সেই আইডিটা এখানে জমা দিব। এই যে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন জমায় চাপ দেবো। এখানে একটা স্ক্রিনশট রেখে দিব, যদি কখনো ডিপোজিট ফেল হয় তখন এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবে। আর এখানে ডিপোজিট দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন, এক মিনিট তার কম একটু ওয়েট করবেন। ওয়েট করলে ডিপোজিট তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমার হয়ে গেছে, এখন আমরা ডিকেতে চলে যাব। ডিকেতে আসার পর এই যে এখানে আমরা রিফ্রেশ দেব। এই দেখেন আমার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। এই যে আমার অ্যাকাউন্টে এখন টাকা চলে এসেছে। সো যারা আমাদের টিমে কাজ করতে চাও তারা আমাদের টিমে আসতে পারো, আমাকে নক দিতে পারো। আর যারা অন্য টিমে আসো, কোনো সাপোর্ট পাচ্ছ না, ডিপোজিট প্রবলেম সলভ পাচ্ছ না, তারপরে আপনাদের বোনাস নিয়ে দিচ্ছে না, বোনাস পাচ্ছ না, সে বিষয়ে আমরা কথা বলবো। আমাকে সবাই টেলিগ্রামে মেসেজ দেন।